সেজন্য আমি সর্ষে বেটে দিলে তো আরো ভালো লাগে। একটুখানি তেল খালি মাখাই দিছি প্লেটটায়। নমস্কার বন্ধুরা, ISLAND RASOIতে আপনাদের স্বাগত। সবাই ভালো আছেন তো? আসুন আজকে আবার একটা নতুন রেসিপি করি। যে করব ওই কচুর মুখি, যেটা গাঠি বলে, কেউ মুখি বলে, এই কচুর গাঠি সেদ্ধ করব। আর একটা ডাল করব, নতুন আইটেমে ডাল করব। মানুষে তো মাছের মাথা দিয়ে মাছ দিয়ে ডাল করে, আমি আজকে ডিম দিয়ে ডাল করে দেখাবো। তা দেখতে থাকেন, কচুর গাঠি চুলে টুলে সেদ্ধ দিই, লাস্ট পর্যন্ত ভিডিওতে সাথে থাকেন। কচুর গাঠি সেদ্ধ করে মাখাইলে ভালো লাগে। খালি রান্না সবসময় খাওয়া, সব রকম তো খাওয়া লাগে। বাজার দিয়ে কচুর গাঠি নিয়ে এসে আগে সেদ্ধ খাবো আগে, এরকম একটু হালকা করে ফাড়িয়ে দিলে হয়ে যাবে। তো আমার কাটা টাটা হয়ে গেছে, এই যে ধুয়ে টুয়ে ভাত বসাই দিছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন। এটা হইতে থাক। এই পাশে আমি এখন ডাল বসাই দেবো। এই পাশে ভাত হইতে থাক, আর এই পাশে কুকারে আমি ডাল বসাই দেবো। চানা ডাল তো একটু কুকারে একটু সিটি দিয়ে নেবো। একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, মাখাই মুখাইয়ে দিয়ে দিলে একটু তাড়াতাড়ি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে কয়টা কাঁচা লঙ্কা ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি, গোটা দিয়ে দিচ্ছি, কেন কুকারে সেদ্ধ হয়ে যাবে না, ফাটিয়ে দিলে একদম গলে টলে যাবে, ঝাল বেশি হয়ে যাবে। বন্ধুরা ভাত তো হয়ে গেছে, ভাত নামাই দিই। কচুর গাঠি সেদ্ধ ভাত হয়ে গেছে। এখন কড়াই বসাই দিয়ে ওই ধারে ডালও সেদ্ধ হয়ে গেছে। ডালটা এখন বন্ধ করে দিচ্ছি, চুলোটা বন্ধ করে দিছি। ওই গ্যাসের যত সময় মানে কুকারে সিটি দিছি তো হাওয়াটা আপনা আপনি নর্মাল হোক, তারপরে তার আগে হাওয়া ছাড়বো না। এই ধারে এখন আমি ডিম ভাজবো। দেখেন আলাদাভাবে ডিম ভাজি। কড়াই দিয়ে দিছি, এই স্ট্যান্ডটা দিয়ে দিছি। এখন জল দিয়ে দেবো একটু, জল গরম হোক। এদিকে আমি ডিম ভাঙি, চারটে ডিম ভাঙবো, এতে হয়ে যাবে। এখানে এতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে দিচ্ছি। এবার এটা মিলাবো ডিমটা। ডিমটার ভিতরে এইগুলো দেওয়া কেন, তো ডিমটা একটু বলদা বলদা আনলে আনলে ভাব না লাগে, যেন একটু মশলা টশলা দিয়ে দিছি। ডিম মিলানো হয়ে গেছে। এখন আমি এই থালটায় তেল দিয়ে একটু সারা জায়গা মিলিয়ে নেবো, ভালো করে সব জায়গা দিয়ে দেবো। জল ওই যে গরম হয়ে উঠছে, এবার থালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এই ডিমগুলো এতে ঢেলে দেবো। এবার এটা দিয়ে ঢেকে দেবো। এই যে ঢাকা দিয়ে রাখছি, এই 5 মিনিটের মতন লাগবে। 5 মিনিট হয়ে গেলে তারপর ডিমটা ভাজা হয়ে যাবে। এবার এই ডালটা দেখি কি হয়েছে, এটা হাওয়া সব হয়ে গেছে, হ্যাঁ ঠিক হয়ে গেছে। এখন ডালটা নামাই দিই, এই কতটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ ডাল সেদ্ধ হয়ে গেছে।
দেখি ডিমটা কত দূর হয়েছে। এই তো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন এটা নামাই দিই। এবার ডিমটা উঠাই টুটাই নিই। প্রথম দিন নিজে নিজে একটু আইডিয়া আইডিয়া করে করলাম তো, যদি এটা ভালো টিফিন বাটি টাটিতে দিতাম ডিমটা একটা শেপটা ভালো হতো, শেপটা একদম খারাপ হয়ে গেছে একটু। ডিমটা দেখি ভাজা হয়েছে ভালো, উল্টাই দেখি কেমন হয়েছে। এই তো হয়ে গেছে ডিম ভাজা। এবার আমি এটারে পিস পিস করে কাট। আমার ভুল হয়ে গেছে একটু, টিফিন বাটিতে দিলে শেপটা একদম সুন্দর গোল টোল হইতো। আমি এখন এইভাবে এইভাবে পিস পিস করে নেব। কিন্তু এর মধ্যে একটা জিনিস খেয়াল করতে হবে, তেল লাগে নাই, একটুখানি তেল খালি মাখাই দিছি প্লেটটায়, এরকম এরকম পিস করে দিচ্ছি। শেপটা যদি ভালো হইতো এরপরে আর একদিন করবো। আজকে তো নতুন প্রথমবার করলাম, শেপটা ভালো করতে পারিনি। এই জলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে ডাল ঢেলে দিচ্ছি। ডাল উতরায় উঠছে, এখন হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। ডালটা হয়ে গেছে, মানে কি হয় নাই, ওই সোমবার দেওয়ার মতন হয়ে গেছে। এখন সোমবার দিতে হবে, নামাই নিচ্ছি। এখন কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল দিচ্ছি কেন? সর্ষের তেল দিলে একটু স্বাদ বেশি হবে। এখন তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু ভাজা ভাজা হোক। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই টেবিল চামচের এক চামচের মতন আদা দিয়ে দিচ্ছি, আদা বাটা। আদাটার কাঁচা গন্ধ যত সময় না যাবে তো। এই যে এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দিই। ডালটা ঢেলে দিয়ে এখন দেবো ওই ডিমগুলো দিয়ে দেবো এরপর দিয়ে। এবার একটু ফুটুক, একটু সময় ফুটলেই হয়ে যাবে, 2-3 মিনিট ফুটুক, তারপরে হয়ে যাবে। একটুখানি জিরে পাউডার দিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে ফোট, গপ গপ করে ফোট উঠতেছে। হয়ে গেছে আমার। এখন একটু এক চামচ ঘি দিয়ে দেবো, এক চামচ ঘি দিয়ে দেবো খালি। এক চামচ একটু কম কম লাগতেছে না, আর একটু দিয়ে দিই। ঘি দিলে একটা আলাদা কালারই আসে আর ঘ্রাণও আসে সুন্দর একটা। হয়ে গেছে, এখন নামাই দিচ্ছি।
এই যে সেদ্ধ টেদ্ধ বাইর করে ফেলছি, একটু পেঁয়াজ রসুন ভেজে নিছি, লঙ্কা ভেজে নিছি, এই যে ঘি দিয়ে দিছি। এখন এই যে মাখাই নিচ্ছি। এরকম সেদ্ধ করে মাখাই মাখাই খাবেন, ভালোই লাগে। আরও আমি সর্ষে বাটলে তিতে হয়, সেজন্য আমি সর্ষে বেটে দিলে তো আরও ভালো লাগে। আমি সর্ষে বাটা করি না ওই তিতের জন্যে, আমার মা সর্ষে বাটা দিয়ে মাখাই দিত। আমার মা সর্ষে বাটলে এত রাগ হইতো সর্ষে, একদম চোখ দিয়ে জল বেরোয় যেত। রান্ধনি ছিল তো আমার মা, যা শাক পাতা যা কচু টচু রাঁধতো এত স্বাদ লাগতো, সে মার মতো না আমি পারি না। আমার সবাই কয় তোমার মা এত ভালো রান্না করতো, আমার ছেলে কত কয় তোমার মা এত ভালো রান্ধনি ছিল, তুমি কি ওইরকম পারো না কেন? পারি না তো, সত্যি কথা, মা তো মাই হয়। হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। এরকম মাখাই এখন গরম গরম ভাতের সাথে আমি ঘি দিয়ে মাখাইছি, যার ভালো লাগে তেল দিয়ে সর্ষের তেল দিয়ে মাখাবে, যে না খায় তেল তা খাবে না, তবুও ভালো লাগবে। বন্ধুরা রান্না বান্না তো করছি, আমি সেদ্ধ টেদ্ধ মাখাই নিয়েছি, আমি একটু খাই নি। সকালবেলা ভাত খাই না তো, অভ্যাস নাই ভাত খাওয়ার, অভ্যাস কমে গেছে এখন। এখন এই জন্যে অল্প করে ভাত নিছি করা, খাইয়ে দেখি কেমন হয়েছে, ভালোই হবে। আর এই ডালটাও না, ডালটাও নতুন হয়ে রান্না করছে এরকম, এই ডিম ডুম দিয়ে ডাল কোনোদিন রান্না করিনি, এইভাবে কি একটু নতুনটা কিছু করে দেখি। কচুর গাঠি সেদ্ধ অনেক খাইছি, ভালো স্বাদ হয়েছে। একটু ঝাল ঝাল বেশি হলে, আমরা তো একটু ঝাল খাই, ঝাল ঝাল বেশি হলে মুখে স্বাদ বেশি লাগে। কচুর গাঠি তো খাওয়া হয়েছে, এবার ডালটা খাই দেখি। এই ডালটা তো নতুন রান্না করলাম, এইটাই বেশি কি করে কি রকম লাগে, স্বাদ টাদ লাগে নাকি। সত্যি ভালো স্বাদ লাগছে। ডিমটা সুন্দর নরম নরম হয়েছে, সফট একদম, খুব সুন্দর হয়েছে। কিন্তু আমি নিজে রান্না করে নিজে করছি সেটা না, সত্যি এরকম করে একদিন খাইয়ে দেখেন সবাই, ভালোই লাগে। খালি মাছ দিয়ে না, ডিম দিয়েও ডাল খাওয়া যায়। রান্না করে দেখলাম ভালোই লাগছে। তো বন্ধুরা আপনারা সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিয়েন। আর নতুন বন্ধুরা যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন আর একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।